আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো এই 3 লেয়ারের ফুলটা খুব সহজেই কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি খুব সহজেই এই ফুলটা কিভাবে তৈরি করবেন। সুন্দর এই ফুলটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 9 তারের ইয়েলো কালার সুতা আর নিয়েছি 1.25 mm একটি হুক। এই ফুলটা ম্যাজিক রিং বা চেনের সাহায্য করতে পারেন। তো অনেকেই আপনারা ম্যাজিক রিং করতে পারেন না, তো আমি আজকে আপনাদেরকে চেনের মাধ্যমে ফুলটা করে দেখাবো। চেন করার আগে প্রথমেই আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। তারপর দেখুন এই যে এইভাবে স্লিপ not করার পর এখন আমি 4টি চেন করে দেব। 1 2 3 4। এই যে ভালো করে খেয়াল করুন। তো 4টি চেন করার পর এখন এই যে দেখুন প্রথম যে চেনটা আছে সেই চেনের ভিতর দিয়ে এই যেভাবে এই যে সুতাটা টেনে এনে একটা, এই যে দেখুন আমি একটা স্লিপ স্টিচ করে দিলাম। স্টিচ করার পর এখন আমি এখানে 5টি চেন করে দিব। 1 2 3 4 5। তো 5টি চেন করে এখন আমি এই দেখুন এই যে 5টি চেন করার পর এখন আমি এই গোল সার্কেলের ভিতরে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই যে ডাবল ক্রোশেট করে দিয়েছি। তো এখন আবার আমি 2টি চেন করে নেব, 1 2। তো 2টি চেন করে আবারও এই রিংয়ের ভিতরে আবারও একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই যে তো আবারও 2টি চেন করে দিব। আবারও 2টি চেন করে আবারও এই রিংয়ের ভিতরে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন 1 2 3 4। তো আমার 4টা হয়েছে। তো আমি এইভাবে 6টা করে নেব। ক্রোশেট করার পর এখন দেখুন এই যে আমি আবারও 2টি চেন করে নেব, 1 2। তো 2টি চেন করে এই যে দেখুন এই যে প্রথমে যে আমি 5টি চেন করেছিলাম সেই 5টি চেনের 3 নাম্বার চেনের ভিতর দিয়ে এই যে দেখুন আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এই যে দেখুন, তো স্লিপ স্টিচ করে জয়েন করার পর 1 2 3 4 5 6, আমার 6টা ডাবল ক্রোশেট হয়ে গেছে। তো এখন পরবর্তী কাজের জন্য এই যে দেখুন এই যে পরবর্তী ফাঁকা জায়গায় আমি এখানে একটি সিঙ্গেল স্টিচ করে দেব। তো সিঙ্গেল স্টিচ করার পর এই চেনের ভিতরে আমি 4টি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4। এ দেখুন 4টি ডাবল ক্রোশেট করার পর এখন আমি এই গ্যাপের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, তো সিঙ্গেল ক্রোশেট করার পর এই যে আমার একটা পাপড়ির কাজ হয়ে গেছে। তো আমি পরবর্তীতে আরেকটা পাপড়ি করে নেব। তার পাপড়ি করার জন্য এই পরের গ্যাপেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করে সেমভাবে এখানেও 4টি ডাবল ক্রোশেট করে নেব। এই দেখুন, 1, 2, 3, 4। তো 4টি ডাবল ক্রোশেট করে এখন আবার এই সেম গ্যাপের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই দেখুন আমার দুইটা পাপড়ির কাজ হয়ে গেছে। তো সেমভাবেও আমি এই যে আরও যে 4টি গ্যাপ আছে, তো আরও 4টি গ্যাপে আমি সেমভাবে আরও 4টি পাপড়ি করে নেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য আমি কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো এইভাবে ঘুরিয়ে এই যে দেখুন একটি চেন করে নেব আগে আমি, একটি চেন করে এই যে চেনের যে গ্যাপ আছে, তো এই গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর এখন আমি এইখানে 5টি চেন করে নেব। 1, 2, 3, 4, 5। তো 5টি চেন করে এই যে দেখুন, এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আবারও 5টি চেন করে নেব। 1, 2, 3, 4, 5। তো আবার ওই যে পরবর্তী চেনের গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। এই যে দেখুন, তো এইভাবে আমি 5টি চেন করে প্রতিটা চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি লাস্টের জয়েন্টটা দেখিয়ে দিব। তো লাস্টের জয়েন্টটা আমি 5টা চেন করে নিয়েছি। তো চেন করার পর এখন এই যে এখানে যে একটা চেন করেছিলাম, একটি চেনের গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। এই যে দেখুন, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তো এখন আমি পরবর্তী কাজের জন্য এই যে দেখুন নেক্সট যে চেনের গ্যাপটা আছে, তো সেইখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে দেখুন একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তো সিঙ্গেল ক্রোশেট করার পর আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন হাফ ডাবল ক্রোশেট করার জন্য এই যে দেখুন 3টি লুপ একবারে বের করে দিব আমি। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এখন আমি এইখানে 6টা ডাবল ক্রোশেট করে নেব। 1, 2, 3, 4, 5, 6। তো 6টা ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি এখানে একটি হাফ ডাবল ক্রোশেট করে দেব। এই তো হাফ ডাবল ক্রোশেট করার পর আবার এইখানেই আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই তো আমার একটি পাপড়ির কাজ হয়ে গেল। যে দেখুন, তো আমার একটি পাপড়ির কাজ হয়ে গেল। তো পরবর্তী পাপড়ির কাজের জন্য আমি আবার এইখানে এই পাপড়িতে চলে যাব, একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর আবারও আমি এইখানে একটা হাফ ডাবল ক্রোশেট করে দেব। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এইখানেই আমি 6টা ডাবল ক্রোশেট করে নেব। 1, 2, 3, 4, 5, 6। এই যে দেখুন, তো 6টা ডাবল ক্রোশেট করার পর আবার এইখানে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করে দেব। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এখন আমি আবার এইখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তো আমার দুইটা পাপড়ির কাজ হয়ে গেছে। এই যে দেখুন, তো সেমভাবেই আমি বাকি পাপড়ির কাজগুলা করে নিব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আমার কাজটা এই যে এরকম হয়েছে। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে একটা চেন করে নেব। তো চেন করে এই যে দ্বিতীয় যে পাপড়ির গ্যাপ আছে, চেনের গ্যাপ, তো সেইখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর এখন আবার আমি পরবর্তী কাজের জন্য এইখানে আমি 8টা চেন করে নেব। 1, 2, 3, 4, 4, 5, 6, 7, 8। 8টা চেন করে এই যে দেখুন পরবর্তী চেনের গ্যাপে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আবারও 8টি চেন করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তো আবারও আমি পরবর্তী চেনের গ্যাপে এই যে দেখুন পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো প্রতিটা চেনের গ্যাপে একটি করে, তো 8টি করে চেন করে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো শেষে আমি জয়েন্টের কাজটা দেখিয়ে দেব। তো এখানে যে আমি একটা চেন করে কাজটা শুরু করেছিলাম, চেনের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো দেখুন সিঙ্গেল ক্রোশেট করে আমি জয়েন করে দিলাম। তো পরবর্তী কাজের জন্য এই যে আমি পরবর্তী চেনের গ্যাপে এই যে ভালো করে খেয়াল করেন, তো পরবর্তী চেনের গ্যাপে আমি চলে যাব। তো এইখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি আবার একটি হাফ ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন হাফ ডাবল ক্রোশেট করে দিব। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি এইখানে 8টি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8। তো 8টি ডাবল ক্রোশেট করার পর আবার এখন আমি এখানে একটা হাফ ডাবল ক্রোশেট করে দিব। এই যে দেখুন হাফ ডাবল ক্রোশেট করে দিয়েছি। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি। তো আমার কাজটা এরকম হয়েছে। তো পরবর্তী কাজের জন্য আমি এইখানে আবার পরবর্তী চেনের গ্যাপে চলে যাব। তো এইখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর আবার আমি এইখানে একটা হাফ ডাবল ক্রোশেট করে দিব। তো হাফ ডাবল ক্রোশেট করার পর আবার এইখানে আমি একটা এইখানে 8টি ডাবল ক্রোশেট করে দিব। 1 2 3 4 5 6 7 8। তো 8টি ডাবল ক্রোশেট করার পর এখন আবার এইখানে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করে দিব। এই দেখুন একটি হাফ ডাবল ক্রোশেট করে দিয়েছি। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে দেখুন এই যে আমার দুটি পাপড়ির কাজ হয়ে গেছে। তো সেমভাবেই আমি এই দুটি পাপড়ির কাজ যেভাবে করেছি সেমভাবে আমি পরবর্তী পাপড়ির কাজগুলো করে নেব। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো আমার কাজটা এই যে এরকম হয়েছে, 3 লেয়ারের, 1 2 3। তো 3 লেয়ারের ফুল হয়েছে। তো আপনারা 2 লেয়ারের করতে চাইলে নিচের লেয়ারটা করবেন না, 2টা লেয়ার করবেন। তো এখন আপনারা ফাইনাল কাজটা এই যে এইখানে এই মাঝখানে একটা পুঁতি অ্যাড করে দিবেন, দেখতে অনেক সুন্দর হবে। সুই সুতা দিয়ে পুঁতিটা অ্যাড করে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।